দর্শক আসসালামু আলাইকুম। আমরা ছাতকের গোবিন্দগঞ্জ থেকে গোবিন্দগঞ্জ বাজার, গোবিন্দগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের যে গেট আছে সেই গেট থেকে আসলে গোবিন্দগঞ্জ বাজার থেকে আমরা একটি লাইভ সম্প্রচার করছি। একজন অল্প বয়সের একটা মেয়েকে পাওয়া গেছে, তবে তার শারীরিক অবস্থা মনে হয় সে ভারসাম্যহীন, যেটা আমরা Sylhet এর ভাষায় পাগল বা পাগলি বলে থাকি। আসলে এরকম একটা মনে হচ্ছে, তবে জানি না তার বাড়ি ঘর কোথায়। এখন এই রাত হয়ে যাচ্ছে, যার কারণে সাধারণ ব্যবসায়ী যারা আছেন স্থানীয়, তারা অনুরোধ করেছেন যে এই মেয়েটার প্রকৃত পরিচয় পাওয়ার স্বার্থে আসলে আমাদের এই লাইভে আসা, কারণ অনেকের উপকার হয় এই লাইভের মাধ্যমে, অনেক মানুষের উপকার হয়। আমরা একটু জানবো, এখানে ব্যবসায়ী আছেন, অনেকেই আছেন, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু জানার চেষ্টা করব, আসলে একটু সরাসরি যুক্তই আছি আমরা। অনেক। আপনার বাড়ি কই?
বাড়ি কোনানো? তোমার বাড়ি কোনানো?
বাড়ি কোনানো গো তোমার? এ ও আম্মা, তোমার বাড়ি কোনানো? বাড়ি কোনানো? কই থেকে আইছো? এ কই থেকে আইছো জানো না? এ
জানে না কইছে।
অনেক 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 মানুষজন আছেন।
মামা আছেন তুমি?
আমরা আমরা একটু চেষ্টা করতেছি আর কি ব্যবসা হিসাবে।
আচ্ছা তো ঠিক আছে, একটু
আমরা এখানে এই যে মেয়েটার একটা পরিচয়ের দরকার, একটু জিজ্ঞাসা করো তো। আহ
আচ্ছা, তোমার বাড়ি কোন জায়গা খোঁজ নাই?
বস্তা মাথা চাই।
তোমার বাড়ি কোন জায়গায় আম্মা? ও আম্মা, আম্মা,
বাড়ি কোনানো গো তোমার? কোথায়?
আচ্ছা, মেয়েটা যেহেতু কথাবার্তা কইতেও পারেন না, ঠিক আছে নানি, যদি কেউ চিনেন বা পরিচয় জানা থাকে, ঠিক আছে, তাইলে ওই যে যোগাযোগ করার লাগি।
আচ্ছা, মেয়েটা কিটা তোমরা মেয়েটা যে মারছে উঠছে নি তোমরা?
দেখি ও মহিলা একটু যাও তো।
এই
এই তুমি আসো এদিকে, আরে তুমি আসো না এদিকে।
এই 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 আপনি চিনেন?
আনোয়ার হোসেন ভাই, ওনার বাড়ি কোথায়? আসলে বাড়ি তো আমাদের জানা নাই, যার কারণে লাইভে আসা। হয়তো অত্র এলাকার কোনো মেয়ে হবে বা এই বোনটি হতে পারে। এখানে ব্যবসায়ীরা দেখছেন যে উনি এই কাঁপুনি অবস্থায় তিনি আসছেন। এখানে আসার পরে এখন ওনার পরে ওই সেটা ও
বউ তুমি বউ।
তোমার বাড়ি কোনানো গো মাই? বাড়ি কোনানো গো জিকো? জানো না? বাড়ি কোনানো তোমার বাড়ি?
তোমার নাম কি?
তোমার নাম কি গো মাই? হ্যাঁ,
জানা।
সুলতানা। বাড়ি কোনানো গো মাই?
বেটির নাম কইছে।
বাড়ি কোন?
নাম কইছে সুলতানা নি?
হ্যাঁ। বাড়ি কোনানো গো মাই? ওটি মহিলা মাতো গো মাই, তোমার বাড়ি কোনানো?
তোমার তোমার আমরা সাথে নেঙ্গা নেবো। আমা ও বেটি কথা কো বেটি শুনতো।
কোনানো বাড়ি তোমার? তোমার মা নানি বেটি আমি। কোনানো বাড়ি তোমার মাতো?
অল্প বয়সের ফুলে ওখানে পাগল পাগল বাড়ি আছে।
কিন্তু আসলে ইয়ে হইতো বাড়ি গেলে হইতে পারতো না, একটা হাওলা করিলাম, প্রশাসনের একটা হাওলা করিলাম, বুঝলেন?
না না না।
তারা এটা বাবুরে তদন্ত করিয়া ইয়ে করবো।
প্রশাসন আওলা করিলে ভালো হইব।
মামা একটু তা ফোন দিলাম, ভিডিও টিডিও যে আছে
আহ, আমি অবশ্যই ছাতকের অফিসার ইনচার্জ ওসি ওনার সাথে যোগাযোগ করব। তার আগে আমি একটি বিষয় বলে রাখি, গোবিন্দগঞ্জ যেটা বাজারের মুখ, অনেকেই হাই স্কুল রেডের গেটের নিচে।
হাই স্কুল রোডে গেটের নিচে, গেটের নিচে।
মামা একটু তথ্যটা দাও তার দোকানের।
জি আচ্ছা, মেয়েটা ওখানে এখন আছে গোবিন্দগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের গেটের নিচে আছে, আছে কয়েস বাবুর্চি ভাইয়ের দোকানের সামনে, কয়েসের দোকানের পাশে আর কি, হাই স্কুল রোড।
এবং আচ্ছা, এখানে এই ওনাকে দেখে কি মনে হচ্ছে না ওনার মাথায় কোনো সমস্যা, মানসিক সমস্যা মনে হচ্ছে?
মানসিক সমস্যা মনে হয় আর কি, মানসিক সমস্যা, মেন্টালি সমস্যা।
তো বয়সটা আনুমানিক কত হবে একটা আইডিয়া?
যাই হোক, পনেরো ষোলো হইতে পারে আর কি।
বারো তেরো হইব।
পনেরো ষোলো আনুমানিক আর কি।
জি
তো এখন এই রাত তো দশটা হয়ে যাচ্ছে প্রায়, এখন প্রায় দশটা।
জি, প্রায় দশটা, নয়টা চল্লিশ।
এখন দশটার সময় রাত্রে সে যাবে কোথায়? এরপরে আরেকটা বিষয় তো জানা আছে আপনাদের, কারণ পাগল পাগলনি যারা আছে তারা কিন্তু নিরাপদ থাকে না। এটাও একটা আমাদের পুরুষ জাতির জন্য একটা লজ্জাজনক, যদিও সবাই না, আল্লাহ মাফ করুক, ওরকম অনেক অঘটন ঘটছে, এটা সাক্ষী তো আমরা অনেকেই বাজারঘাটে চলাফেরা করেছি, অনেকবারই আমরা এটার প্রতিবাদও করেছি। কিছুদিন আগেও একজন নারী ইতিমধ্যে আপনারা দেখেছিলেন যে প্রেগনেন্ট অবস্থায় তার একটা সন্তান হয়েছিল। আমি নিজেই এটা লাইভের মাধ্যমে আমরা হস্তান্তর করেছিলাম বাচ্চাটাকে।
প্রাইমারি স্কুলের গেটের ছবি দিল।
এই যে গেটটার পরিচয় দিচ্ছি, গোবিন্দগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয় ছাতক সুনামগঞ্জ, এটার বোর্ড জ্বালানো আছে। আর এখানে অনেক ব্যবসায়ীরা স্থানীয় যারা আছেন বা আশপাশের গ্রামের পরিবেশে, সেখানেই যে আমাদের গোবিন্দগঞ্জ বাজার মুখেই উনি আছেন আপাতত। তো জানি না উনি, ওনাকে তো চাইলেও কেউ রাখা যাবে না। আচ্ছা, তুমি তো আমারে ফোন দিছিলাই, একটু বলবা তারে পাইলা কিভাবে?
আমি ওইদিকে এসে প্রথম বুঝছি, ফলা দরিয়া গেছে, যাওয়ার পরে পয়েন্ট গুলো করে দিছে, কিন্তু খুঁটে দিছি বিদা কইরা।
হুম,
তো ওনো বয় মানে গন্টন চাহ টাকা পাইছি, কলা দিছি, ওই খাইয়া নব। যদি পরিচয় মতো থাকে যে এখন আইলো তোমার সাহেব বাইরে ফোন দিয়া কইতে সাহেব ভাই এটা এটা আলো লাগক। বর্তমানে তো অবস্থা ভালো না, এখন পাগল আইলে ছাগল আইলে মাইসে কি অবস্থা করে রাইত বিরাইত। ও ও আপনারে ফোন দিয়া কইলাম ওটা এখন মই আওতা লাগাইছে।
যদি আমাদের এলাকারও থাকে, বাইরের এলাকা থাকুক, যদি পরিচয় পায় কোথায় নিয়ে বাসাত লিয়া গেল যে চায়।
হাবিবে কি বলতে চাইছিল আগে বলছিল?
কইছে যেটা কইছে ওটাও।
ও যে তারা দুই ভাই পাগল, বেড়াজুরি রাস্তা যে আছে না, ও সাইডে যে এক বাড়ি,
হ্যাঁ,
না ওগো না
ও বাড়ি, ও দুই বোন তারা পাগল।
ভাই, আমি চিনি ও ভাই, ওখানটা আমি আসলাম, আমরা আসলাম, আমি কইতাম পারে ওগো না।
কেউ চিনুনি? তার দেখা চিনা যায়নি বা?
মানে আমি আসনাবাদ দেশে পাইছি।
হ্যাঁ,
আসনাবাদ ছাত্র থেকে আমি ছাত্র যাইরাম, আর তাই ভাই আসনাবাদ থেকে আওয়া আরেকটা একলা একলা কত বিকাল তিনটা সাড়ে তিনটে হইব
আইটাইরা একলা একলা আসনাবাদের এলাকার মনে করনি না?
না সিএনজি চালাইলাম, মানে আমি দিব যাওয়া তাই ভাই আসনাবাদ বান আছে না, বান্ধর সামনে পাইছি, মানে বাজার আছে আটি আটি একলা একলা ডাইন সারি যাই।
তুমি কিতা করো, গাড়ি চালাও নি? আল্লাহ জানি না কোন পরিবার, কোন মায়ের সন্তান, কোন ভাইয়ের বোন, কোন পরিবার হয়তো বা তাকে খুঁজতেছে। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন। আর এই বিশেষ করে এই বোনটাকে তার পরিচয় পাওয়ার স্বার্থে আসলে আমাদের এই লাইভে আসা। দর্শক, রাত দশটা বাজে, যার কারণে লাইভে আসলাম, কারণ ওনাকে এখন আমরা হস্তান্তর কোথায় করবো বুঝেও পাচ্ছেন না ব্যবসায়ীরা। শাহজালাল, একটু নাম বলো মুখ দিয়ে।
আমার দোকানের নাম শাহজালাল এন্ড কালচার স্কুল।
আপাতত তারে তুমি একটু দেখে রাখতেই বা তো।
সমস্যা না, আমি দেখতাম পারবো রাইত আমি
পুলিশ আসার আগ পর্যন্ত আমরা পুলিশের হেফাজতে যাব।
রাত বারোটা একটা পর্যন্ত আছি।
আছেন, ও তো যদি চলে যায় দূরে তাইলে
না না, এখানে বললে গেলে রাখতাম পারবো
দইরা রাখতে হবে।
বুঝ দিয়া খালি টালি দিয়া বুঝ দিয়া রাখতে পারবো।
আচ্ছা, ভিড় ভাঙ্গিলাম।
ও একটু রাখার চেষ্টা করবা প্রশাসন আসার আগ পর্যন্ত।
বাড়ি কইতে পারবা নি কোনো? পারতাই না? আইসো কই থাকি? একলা একলা আইছো। তোমার লগে কেউ আছে? কেউ নাই। বাড়ি গুলো বই ভাইও না, কেউ কিচ্ছু করতো না, নিঃসন্দেহে থাকো, বুঝছো নি? তোমার কেউ মারতো না, কিচ্ছু করতো না। কোন থেকে আইছো? জি
আচ্ছা, বাসাটা কি আমরা সিলেটি নি? একটু দেখো না, নন সিলেটি নি?
না, নন ফিরলে না, এমনি খাবার মাতো আছে।
Sylhet আমরা বাসা সিলেটি মাতে।
আমরা সিলেটি।
কোন থেকে আইছো? বাড়ি থেকে আইছো? বাড়ির নাম, বাড়ির নাম কিটা? তোমার গ্রামের নাম জানো না?
বাইর নাম এটা।
তোমার বাবা বা ভাই কেউ আছে নি? এরা নাম কইতে পারবা নি? জি
তোমার লাগে তো কিছু মাথা লগে মারছে না।
তুমি তো রাইও না।
বইয়া মাতাও, বইয়া মাতাও ভাই, বইয়া মাতাও, একটু বউ না।
তুমি তো অবাই চাও, এ অবাই চাও, এরে তোমার মধ্যে আমার মেয়ে আছে গোমাই। অবাই চাও, অবাই চাও বেটি, এরে অবাই চাও, অবাই তুমি ডরাই যায়নি, ভয় পাই যায়নি, তুমি ভয় পাইও না।
এই এই জুনেদ, বিশ টাকা ঠান্ডা, বিশ টাকা ঠান্ডা লিয়া।
তোমার কেউ কিচ্ছু করতো না, কেউ করতো না,
ও দোকানের বিশ টাকা ঠান্ডা লিয়া।
মাইক
মানে মারতো না, তোমার কেউ কিচ্ছু করতো না। তুমি মানে নির্ভয়ে থাকো, বুঝছো?
এ
কিচ্ছু খাইতে নি, খাইতে নি কিচ্ছু, হুম, কিচ্ছু খাইতে নি? কি ও কিতা খাইতে?
কলা খাও, আর খাইতে নাকি কিছু? এই তো কিছু খাইতে নাকি কিছু? যা কইবা তা দিব নে। কিতা খাইতে?
এই মোবাইলটা তুল,
আচ্ছা এরে এনো একলা থাকলে না তোমার সমস্যা হইব।
এই মোবাইলটা লা।
মোবাইলের লাইটটা ফ্ল্যাশটা
ওই যে আমরা তোমার সাথে তোমার সাহায্য তোমার সাহায্য করার লাগে আমরা আইছি, বুঝছো নি?
ও রিফাতর আইছে ওটা ভুল তুই
মানে কেউ মারছি উঠছে নি?
ওই নে মানে বিফানে
ভাই চাও গো, ওরে ভাই চাও, এরে এরে তোমার বাবার মতো আমি, ভাই চাও, তোমার কেউ মারছে নি?
আমরাও ফোন দিলাম।
ওনে মারছে না।
কি একটু বল,
এটা নিরাপদে একটা হাওলাই দিল।
ওদিকে আসো, ওদিকে আসো, ওদিকে আও। ও ভাই আগাও না, কিতা কইরা বুঝছি না, কও
ভাই সাহেব, তারা তিন চারজন মানুষে ইয়া থুকাইছে একটা মেয়ে, কইছে ভাই মাথার সমস্যা, ও আজকে বারোই আইছে।
আরে ওটা খা।
কোনা না কইছে বাড়ি এটার?
ও বাইরে আমি জিজ্ঞা করছি না ভাই, ওখানেও আমার ভুল হয়েছে।
ইয়া আল্লাহ,
আর নাইলে তারার বাড়ি জিজ্ঞা করিলে বস পাইলাম।
মানে কেউরে আন্দাইনি। আচ্ছা সারো, কেউরে আন্দাইনি না, তুমি এমনি যাচ্ছ নিউজ ছাড়ো।
না ছাড়লে তো হইতো না স্যার, এটা নিউজ চলে তো, নিউজও আছে।
আচ্ছা আচ্ছা, তে ও মনে হইলা যদি পুলিশ বা যেসা গেছে দেহ দিলা, নাইলে ভালো একজন মানুষ দেখে একটা আশ্রয় দেও।
আহ দর্শক, আসলে আমরা চাচ্ছি তাকে ভালো একটা স্থানে বা ভালো একটা পরিবেশে রাখার জন্য।
খাও তুমি, খাও তুমি, খাও গো ভাই, খাও, এরে খাইলাও, খাইলাও, ধরো খাও, দৌড়াইও না, বাদ দিচ্ছি না,
আমরা লাইভ কেটে দেব, তার আগে আহ আসসালামু আলাইকুম সায়েম ভাই, অনেকেই আমাদের সাথে যুক্ত আছেন। আব্দুল কাদির খান, আপনি কেমন আছেন? ওনাকে আপনারা নিরাপদে রাখুন। হ্যাঁ ইনশাল্লাহ। আহ আব্দুল কাদির খান ভাই, আমরা চেষ্টা করতেছি, যেহেতু আসছি আপনাদের দোয়ায়, চেষ্টা তো করি সবসময় ভালো কাজেই থাকার জন্য, আপনাদের দোয়া ভালোবাসা।
খাও, কোনো সমস্যা নাই, খাইলাও।
সালেহ আহমেদ,
এমনি দেখাইতে পারবার নি কোন সাইডে দিয়ে আইছো।
এটা সেফ জায়গায় রাখেন যে সবারই মন্তব্য আমরা পড়তেছি, সবারই ইচ্ছা।
এরে বাবা চাও গো,
বোনটির জন্য দোয়া করি। মোহাম্মদ সুমন খান, সবাই শেয়ারটা দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।
খাইলাও, এটা খাইলাও।
না এত রাস্তা রাস্তা করেন না, আমরা প্রশাসনের চেষ্টা করব। আর ওকে নিরাপদ স্থান না ছাড়া তো যে কোনো জায়গায় দেওয়া দেওয়া যাবে না, কারণ কারো গায়ে লেখা থাকে না ভাই কে ভালো কে মন্দ। এটার জন্যই লাইভে আসে, আর নাইলে লাইভেই আসতাম না। পরিবার পরিবারের কাছে যায়। আমরা আর একটু দেখাচ্ছি। তোমার নাম কি গো? তোমার নাম কি?
তোমার নাম কিটা গো?
ওগো তোমার নাম কি তা?
তোমার নাম কিটা? এই তোমার নাম কিটা?
অত্যন্ত দুঃখজনক, মেয়েটির বাড়ি কোথায় আসলে আমরা কেউ পাচ্ছি না। সায়েম ভাই আপনারা ছেড়ে দিও না, মেয়েটা পরে বিপদে পড়ে যাবে। ধন্যবাদ ভাই আপনাকে। হ্যাঁ ভাই অবশ্যই ছেড়ে দেওয়ার জন্য তো আর লাইভ করি নাই, আমরা বুঝি তো।